প্রতিবাদ আর পাগলামি একই স্রোতধারা, পাগল খেতাব পেয়েছেন কত বিপ্লবীগণ যারা। প্রতিবাদ আর পাগলামি একই স্রোতধারা, পাগল খেতাব পেয়েছেন কত বিপ্লবীগণ যারা। দ্রোহের আগুন নিয়ে বুকে প্রতিবাদী থাকেন সুখে, অষ্টপ্রহর কষ্ট তাদের জীবন বদ্ধ কারা। যুগে যুগে বিপ্লবীগণ বুকের খুনে রক্ত ঝরান, প্রতিবাদী ওসমান হাদি অকালেই যায় মারা। প্রতিবাদ আর পাগলামি একই স্রোতধারা, পাগল খেতাব পেয়েছেন কত বিপ্লবীগণ যারা। জ্বলে ওঠো, জ্বলে ওঠো হাদির মতো বিপ্লবী আছো যারা, বক ধার্মিকদের মুখোশ খোলো হয়ে পাগল পারা। জ্বলে ওঠো হাদির মতো বিপ্লবী আছো যারা, বক ধার্মিকদের মুখোশ খোলো হয়ে পাগল পারা। অত্যাচারী জুলুমবাজ ভণ্ডামিরি সাজ, জেগে ওঠো রণাঙ্গনে বিপ্লবীগণ যারা। যুগে যুগে বিপ্লবীগণ বুকের খুনে রক্ত ঝরান, প্রতিবাদী ওসমান হাদি অকালেই যায় মারা। প্রতিবাদ আর পাগলামি একই স্রোতধারা, পাগল খেতাব পেয়েছেন কত বিপ্লবীগণ যারা। হে হায়নার দল, বলো আর করবে কত ছল, মব কালচার করছো যারা রেহাই পাবে না আর। হে হায়নার দল, বলো আর করবে কত ছল, মব কালচার করছো যারা রেহাই পাবে না আর। প্রতিবাদ করতে হবে দিয়ে মনোপ্রাণ, গে বিজয়েরই গান। মশাল হাতে দুহাত বাড়া বিপ্লবীগণ পান, জনতার মনে সিংহাসন। যুগে যুগে বিপ্লবীগণ বুকের খুনে রক্ত ঝরান, প্রতিবাদী ওসমান হাদি অকালেই যায় মারা। প্রতিবাদ আর পাগলামি একই স্রোতধারা, পাগল খেতাব পেয়েছেন কত বিপ্লবীগণ যারা। প্রতিবাদ আর পাগলামি একই স্রোতধারা, পাগল খেতাব পেয়েছেন কত বিপ্লবীগণ যারা। দ্রোহের আগুন নিয়ে বুকে প্রতিবাদী থাকেন সুখে, অষ্টপ্রহর কষ্ট তাদের জীবন বদ্ধ কারা। যুগে যুগে বিপ্লবীগণ বুকের খুনে রক্ত ঝরান, প্রতিবাদী ওসমান হাদি অকালেই যায় মারা। প্রতিবাদ আর পাগলামি একই স্রোতধারা, পাগল খেতাব পেয়েছেন কত বিপ্লবীগণ যারা।